বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব বেতের শাক। তো দেখো, সেই জন্য যা যা লাগবে এখানে আমরা নিয়ে নিয়েছি। এখানে সবজিগুলো নিয়েছি প্রথমে। এখানে শিমটাকে পাতলা পাতলা করে একটু কেটে রেখেছি, বেগুন ডুমু ডুমু করে কেটেছি, আর আলুটাকে একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এদিকে শাকটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছি। সমস্ত রকমের গুঁড়ো মশলা এখানে নিয়েছি, বড়ি, বাটা মশলার মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে লবণ, সর্ষের তেল। এদিকে কড়াই আমরা গরম বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি। চলো তেলটা গরম হোক ভালো মতন করে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা বড়িগুলোকে ভেজে নেবো প্রথমে। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটুখানি লাল লাল করে ভেজে নিলেই হবে। দেখো বড়িগুলো ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেব। আমরা সবজিগুলোকে সব ভাজবো এবার। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা বেগুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে বেগুনটাকে ভেজে নেব। দেখো বেগুনটাকে কিন্তু নাড়তে নাড়তে ভালো মতো নরম হয়ে গেছে, বেগুনটা লাল লাল হয়ে এসছে। আর মিনিট খানেক এটাকে ভেজে নিয়ে এক মিনিট মতন তারপর এটা তুলে নেব। দেখো বেগুনটা কিন্তু লাল লাল হয়ে এসছে। এবার এটাকে আমরা তুলে নেব। এবার আমরা ছিমগুলোকে ভেজে নেব।
দেখো এটা ভালো মতন করে ভেজে নিয়েছি আমরা, হালকা লাল লাল হয়েছে, শিমটা বোঝাই যাচ্ছে। এবার এটাকে তুলে নেব। এবার এই তেলেই আমরা যে ডুমু ডুমু করে ছোটো ছোটো কুচি করে আলুটা রেখেছিলাম ওটাকে ভেজে নেব। আলুগুলোকেও সেম একই রকমভাবে হালকা লাল লাল করে আমরা ভেজে নেব। দেখো আলুটাকে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এবার আমরা এর মধ্যে আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নেব, নয়তো কিন্তু কাঁচা তেলের গন্ধ বেরোবে। দেখো তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে আমরা কালো জিরে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার আমরা আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু, বেগুন আর শিম। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এবার আমরা আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
দেখো সমস্ত সবজিগুলো আর বড়িটাকে কিন্তু ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার মধ্যে আমরা শাকটা দিয়ে দেবো। ভালো করে সমস্ত সবজির সাথে শাকটাকে মিশিয়ে নেব। এই শাকটা কিন্তু শীতের মরশুমেই বেশি ভালো লাগে, কেননা সমস্ত রকম সবজি থাকে আর শীতের সময় এই শাকটা বেশি পাওয়া যায়। শীতের মরশুমের শুরুতেই তোমাদেরকে দেখালাম এই রেসিপিটা। শীতেই এই শাকটা বেশি ভালো লাগে কিন্তু খেতে। গরমের সময় কি হয় যে আমরা বেগুন, শিম এগুলো খুব কম পাই। বেগুনটা পেলেও শিমটা খুবই কম পাই, একদম অফ সিজনই বলতে পারো গরমের সময় শিমের। তো শিমটা আর সমস্ত সবজি না থাকলে এই শাকটা বেশ ভালো মতন কিন্তু হয় না। চলো শাকটা একটু ভালো মতন নরম হোক, ততক্ষণ এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে রাখি। দেখো শাকটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের নরম হয়ে গেছে। এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি এটা নামিয়ে নেবো। এটা প্রায় অলমোস্ট হয়ে গেছে। দেখো এখানে আমরা সুন্দরভাবে শাকটাকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।